বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। হে আদম সন্তানেরা, আমি কি বলিনি যে তোমরা শয়তানের উপাস্য করো না? অবশ্যই সে তোমাদের প্রকাশ্য শত্রু, আমার ইবাদত করবে।
শুধু।
ইহা সরল পথ। এবং সে তোমাদের মধ্য থেকে অনেককে গোমরাহ করেছে, তবু তোমরা উপলব্ধি করলে না। এ সেই জাহান্নাম যার ওয়াদা করা হয়েছিল। আজ ইহাতে ঢুকো যা তোমরা অবিশ্বাস করেছিলে। আজ তোমাদের মুখে আমি মোহর মেরে দিব, তাদের হাত সাক্ষী দেবে ও পাগুলোও তাদের কর্মসমূহের সাক্ষী দিবে। আমি ইচ্ছে করলে তাদের চক্ষুগুলো উপড়ে দিতাম, তখন রাস্তায় চলতে ইচ্ছে করলেও তাদেরকে গৃহস্থির করে দিতাম, যার দ্বারা তাদের আগে বা পিছে চলার শক্তি থাকত না। আমি যাকে বৃদ্ধ করি তাকে জরাগ্রস্ত করে ফেলি, তবুও কি তারা বুঝবে না? আমি রাসূলকে কবিতা শিক্ষা দেইনি ও এটা তার জন্য শোভাও পায় না। এটা নসিহত এবং সুস্পষ্ট কোরআন, যেন জাগ্রত চিত্তকে ভয় দেখায় ও কাফিরদের বিরুদ্ধে সত্য বাক্য প্রমাণিত হয়। তারা লক্ষ্য করেনি যে তাদের জন্য আমি চতুষ্পদ জন্তু সৃষ্টি করেছি, তারাই তার মালিক হয়েছে ও আমি এ সমস্তকে তাদের অধীনে করেছি। তাদের কতক বাহক ও কতক খাদ্য। ওগুলোর মধ্যে রয়েছে তাদের জন্য উপকারিতা ও পানীয়। তথাপি তারা কেন শুকর আদায় করে না? তারা আল্লাহর পরিবর্তে অন্য উপাস্য ধরেছে যেন তারা সাহায্য করবে, কিন্তু সাহায্য করার শক্তি নেই, বরং তাদের সবাইকে জাহান্নামে হাজির করা হবে। আসসালামু আলাইকুম, নিপা আহমেদ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আর এই মুহূর্তে কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছেন সকলের সুস্থতা কামনায় শুরু করছি আমার আজকের ব্লগ। আমি নিপা বলছি অস্ট্রিয়া থেকে। আশা করছি কাছে দূরে যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই তো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আশা করছি আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো যাই হোক, কথাটা কঠিন হলেও অনেক বেশি বাস্তব। হাজব্যান্ডের ইনকাম যেমনই হোক না কেন, হিসাব করে না চললে রাজার ভাণ্ডারও শূন্য হয়ে যায়। তো আমি মনে করি আমাদের প্রত্যেকটা মানুষেরই অনেক বেশি হিসাব করেই চলা উচিত। আয় হিসেবেই হচ্ছে ব্যয় করা উচিত, যার যেমন আয় তার সেভাবেই ব্যয় করা উচিত। যে মানুষগুলোর চাহিদা অনেক কম সে জীবনে অনেক বেশি সুখী। তো যাই হোক, প্রবাসীরা আসলে বাংলাদেশের সাথে হিসাব করে চলাটা অনেক বেশি কঠিন। বাংলাদেশি টাকা হিসাব করতে গেলে দেখা যায় প্রবাসে অনেক বেশি খরচ হয়ে যায়। প্রত্যেকটা জিনিস আমাদেরকে ডাবল দামেই হচ্ছে কিনতে হয় বাংলাদেশি টাকা হিসাব করতে গেলে। তো আমরা যারা আছি ব্লগিং করি, আমরা যারা ইউটিউবার আছি, তারা আসলে চেষ্টা করি সবসময় হয়তো সংসারের সামান্য কিছু কাজকর্ম, সেই সাথে রান্না বাড়া, ঘোরাঘুরি, শপিং করা, সেগুলোই সবার সাথে শেয়ার করার চেষ্টা করি।
তো এর বাইরেও আসলে আমাদের অনেক কিছুই থাকে যেটা আসলে আমরা শেয়ার করি না, আর সেগুলো হয়তো শেয়ার করা সম্ভব না, সবারই নিজস্ব বা ব্যক্তিগত পার্সোনালিটি থাকে। তো যাই হোক না কেন, আয় বুঝে ব্যয় করতে হবে, হিসাব করেই হচ্ছে চলতে হবে। আর হিসাব করে না চললে সত্যি বলতে এটাই যে রাজার ভাণ্ডারও শূন্য হয়ে যাবে। তো যাই হোক, এখানে হচ্ছে কিছু গ্রোসারি বাজার করে নিয়েছি। আর বাজার শেষ করে এখন হচ্ছে বাসার দিকে যাব। আর এই তো বাজার শেষ করে বাসায় চলে এসেছি। তারপর হচ্ছে এই তো আম নিয়ে এসেছিল, তো আমি হচ্ছে আমটাই হচ্ছে ছিলে নিব খাওয়ার জন্য। তো এখন হয়তো বা বাংলাদেশে বা অন্যান্য দেশে আমের সিজন না, আমরা তো এই দেশে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ সবসময় কম বেশি সারা বছর আম খেতে পারি। বিভিন্ন দেশের বিভিন্ন রকম হচ্ছে আম পাওয়া যায় এই দেশে, তো সারা বছরই আমরা আম খেতে পারি। তো এই আমটাও মাশাল্লাহ খেতে অনেকটাই মজা ছিল, টক মিষ্টি মিলিয়েই হচ্ছে ছিল। তো যাই হোক, ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন অথচ একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা চাইলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি অল অপশনে ক্লিক করে দিবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান আকারে পৌঁছে যাবে। আর আপনি যদি এই কাজগুলো অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো এদিকে আম কেটে আম খেয়ে তারপর হচ্ছে এই তো দুপুরে রান্নাবান্নায় চলে এসেছি। তো সব সময় আসলে ঝোল তরকারি বা ভুনা জাতীয় খাবার খেতে ইচ্ছা করে না, মাঝে মাঝে একটু ভর্তা খেতে মনে চায়। তো এই তো এখানে হচ্ছে মাছের ভর্তা করে নিব। আর হচ্ছে আমি চিংড়ি মাছ সাথে চিংড়ি মাছের মাথা একসঙ্গে একটু কিছু সময় সিদ্ধ করে তারপরে হচ্ছে পানিটা ফেলে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে হচ্ছে আমি একটু তেল দিয়ে, যেহেতু আমি ব্লেন্ড করেছি একটু পানি দিয়ে, তো একটু তেল দিয়েই হচ্ছে একটু ভাজা ভাজা করে নিয়েছি। আর এদিকে হচ্ছে ভর্তা তৈরি করার জন্য এই তো এখানে আমি শুকনা মরিচ সাথে কিছু পেঁয়াজ আর হচ্ছে কাঁচা মরিচ আমি একটু তেলে একটু ভেজে নিয়েছি কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আর এভাবে যদি পেঁয়াজ ভেজে নিয়ে ভর্তা করা হয় তো দেখা যায় ভর্তাগুলো দুই দিন পর্যন্ত নষ্ট হয় না, একদম ভালো থাকে আর খেতেও অন্যরকম একটা টেস্ট লাগে। তো এই তো আমি মরিচের ভর্তা দিয়ে মাছের ভর্তাটা করে নিয়েছি। তো এখানে আমি দুই তিন প্রকার হচ্ছে মাছ নিয়েছিলাম। এখানে হচ্ছে এক পিস ছিল পাঙ্গাস মাছ, আরও ছিল এখানে কোরাল মাছ, আর ছিল হচ্ছে রুই মাছ। তো আমি দুই তিন প্রকার মাছ হচ্ছে ভেজে নিয়েছিলাম তেলে লবণ আর হলুদ দিয়ে, তারপর হচ্ছে কাটা ছাড়িয়ে তারপর ভর্তাটা করে নিয়েছি ধনিয়া পাতা সরিষার তেল দিয়ে। আর এই তো এদিকে হচ্ছে আমি চিংড়ি মাছ আর হচ্ছে চিংড়ি মাছের মাথা এই তো ভর্তা করে নিয়েছি একইভাবে। তো মাশাআল্লাহ ভর্তাগুলো অনেক বেশি মজা হয়েছিল খেতে। আর আমি তো সবসময় একটু ঝাল পছন্দ করি, তো ঝাল ঝাল করেই হচ্ছে ভর্তাগুলো করে নিয়েছি। আর এটা হচ্ছে দুপুরের পরের ভিডিও। এখানে হচ্ছে চিকেন তান্দুরি করব, আর তার জন্যই হচ্ছে সমস্ত প্রকার মশলা নিয়ে নিয়েছি। তো এখানে হচ্ছে আমি লবণ নিয়েছি পরিমাণ মতো, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, তার সাথে হচ্ছে গোলমরিচের গুঁড়া, আর নিয়েছি এখানে সামান্য একটু জর্দার কালার। আর নিয়েছি হচ্ছে এখানে আমি তান্দুরি মশলার যে প্যাকেটটা কিনতে পাওয়া যায় সেখান থেকে হচ্ছে মশলা নিয়ে নিয়েছি চার টেবিল চামচ পরিমাণ। আর হচ্ছে এই তো আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, আর দিব এখানে টক দই। তো আমি সমস্ত প্রকার মশলা হচ্ছে খুব ভালোভাবে হাতে মেখে তারপর হচ্ছে চিকেনগুলো দিয়ে ম্যারিনেট করে নিব। তো এই তো এ পর্যায়ে এখানে হচ্ছে আমি লেবুর রস দিয়ে দিচ্ছি। তো চাইলে আপনারা এখানে সরিষা বাটাও ইউজ করতে পারেন, আর একটু গরম মশলা দিতেও ভুল করবেন না, চাইলে একটু গরম মশলাও দিয়ে দিতে পারেন। তো গরম মশলা দিয়েও সব কিছু দিয়ে খুব ভালোভাবে এই তো একটু সরিষার তেল দিয়ে হচ্ছে আমি মেখে নিব। আর এইভাবে চিকেন তান্দুরিটা করলে একদম হোটেলের মতোই হচ্ছে টেস্ট হয় খেতে। তো আমি হচ্ছে এখানে তিন কেজি পরিমাণ চিকেন হচ্ছে ম্যারিনেট করব। তো আমি সেই অনুযায়ী হচ্ছে সমস্ত মশলা ব্যবহার করেছি। আপনারা যদি কম করেন সেক্ষেত্রে অবশ্যই পরিমাণে সমস্ত মশলাগুলো আপনাদের কমিয়ে ব্যবহার করতে হবে। তো মুরগির মাংস বা গরুর মাংস রান্নার ক্ষেত্রে যে মশলাগুলো আমরা ব্যবহার করে থাকি সেই মশলাগুলোই হচ্ছে এখানে ব্যবহার করলেই অনেক বেশি ভালো হয় খেতে। আর সেই সাথে হচ্ছে টমেটো কেচাপ আর দই তো অবশ্যই লাগবে। দইটা দিলে খুব তাড়াতাড়ি হচ্ছে মুরগির মাংসগুলো সফট হয়ে যায়, অনেক তাড়াতাড়ি হচ্ছে গ্রিল করা হয়ে যায়, আর খেতেও অনেকটা জুসিনেস একটা ভাব থাকে। তো যাই হোক, এখানে আমি পরিমাণ মতো হচ্ছে সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে এই তো মশলাটা তৈরি করে নিয়েছি। তো আমি কিন্তু এখানে গোলমরিচের গুঁড়াটাও দিয়ে দিয়েছিলাম। আর এই তো এদিকে অফ ক্যামেরাতে হচ্ছে চিকেনগুলো পরিষ্কার করে এই তো চিকেনগুলো কেটে নিয়েছি। তো অবশ্যই এভাবে একটু কেটে কেটে নিতে হবে, এতে করে দেখা যাবে মশলাগুলো খুব ভালোভাবে মাংসর ভিতরে ঢুকবে, খেতেও অনেক বেশি ভালো লাগবে। তো আমি জানি আমার প্রিয় প্রিয় অনেক আপুরাই আছে, অনেক সুন্দর সুন্দর রান্নার রেসিপি শেয়ার করে, তাদেরকে তো শেখানোর কিছুই নাই, তবে যারা নতুন তাদের জন্যই হচ্ছে রেসিপি আকারে শেয়ার করি। তো এই তো এখানে কিছু হচ্ছে অনেক বড় বড় পিস ছিল, লেগ পিস থাই পিস সহ, তো সেগুলো হচ্ছে আমি কেটে নিয়েছি। তো আপনারা চাইলে চিকেনগুলো এভাবে ম্যারিনেট করেও হচ্ছে ডিপে রেখে দিতে পারেন, সংরক্ষণ করতে পারেন, পরেও যখন যে কোনো সময় খেতে ইচ্ছা করলে ডিপ থেকে বের করেও আপনারা ফ্রাই করে খেতে পারেন। তো এই তো খুব ভালোভাবে হচ্ছে মশলার সঙ্গে চিকেনগুলো মেখে তো চেষ্টা করতে হবে মিনিমাম দুই থেকে তিন ঘন্টা হচ্ছে ম্যারিনেট করে রাখার জন্য। তো যত বেশি সময় নিয়ে ম্যারিনেট করে রাখা হবে তো দেখা যাবে মশলাগুলো খুব ভালোভাবে হচ্ছে চিকেনের মধ্যে ঢুকে যাবে।
আর খেতেও অনেক বেশি মজা হবে। আর যদি শুধু ঘরের মশলা ব্যবহার করে চিকেন তান্দুরিটা করা হয় তাহলে আসলে হোটেলের যে একটা ফ্লেভার আসে সেটা খুব বেশি পাওয়া যায় না। তো বাইরের থেকে অবশ্যই চিকেন তান্দুরির যে মশলাটা পাওয়া যায় সেখান থেকে একটু হলেও ব্যবহার করতে হবে। আর এই তো এদিকে হচ্ছে আমি আমার ওভেনটা প্রিহিট করে নিয়েছি। তো এরপরে হচ্ছে প্রিহিটেড ওভেনের মধ্যে চিকেনগুলো দিয়ে দিয়েছি। তো অলরেডি চিকেনগুলো এইট্টি পারসেন্ট মতো হচ্ছে সিদ্ধ হয়ে গিয়েছে। তো প্রথমে আমি পনেরো মিনিট পর্যন্ত হচ্ছে প্রথমে গ্রিল করে তারপরে হচ্ছে আবার উল্টে দিয়েছিলাম। তো উল্টে দিয়ে চাইলে আপনারা আবারও মশলা ব্রাশ করে দিতে পারেন। তো আবারও হচ্ছে অফ ক্যামেরাতে আরও পনেরো মিনিট হচ্ছে গ্রিল করে নিয়েছি। তো আমি একটু চেক করে দেখলাম চিকেনগুলো অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে। তো প্রথম একবারে হচ্ছে কিছু দিয়েছি, তারপরে পরবর্তীতে আরও কিছু গ্রিল করে নিয়েছি এই তো অফ ক্যামেরাতে। তো চাইলে আপনারা লাস্ট দিকে একটু বাটার ব্রাশ করে দিতে পারেন। আর আমার হাতের কাছে কয়লা ছিল না, এজন্য হচ্ছে আমি স্মোকি ফ্লেভারটা দিতে পারিনি। আপনাদের হাতের কাছে যদি থাকে তাহলে চাইলে আপনারা স্মোকি ফ্লেভারটাও দিয়ে নিতে পারেন, এটাও একদম ইজি। গ্যাসের চুলায় একটা কয়লা গরম করে সেটা একটা বাটিতে বা ফয়েল পেপারের মধ্যে নিয়ে তার মধ্যে একটু ঘি অথবা তেল দিয়ে হচ্ছে চিকেনের মধ্যে দিয়ে এরপরে ঢাকনা দিয়ে দিলেই হচ্ছে স্মোকি ফ্লেভারটা খুব সুন্দরভাবে চিকেনের মধ্যে চলে আসে। তো যেহেতু আমার হাতের কাছে কয়লাটা ছিল না এই জন্যই হচ্ছে আমি দিতে পারিনি। তো এই তো আমি খেয়েও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, খুলে দেখাচ্ছি ভিতরে কেমন হয়েছে। তো এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। একদম হোটেল স্টাইলেই হচ্ছে, রেস্টুরেন্টের মতোই তৈরি করেছি। আর খাওয়ার জন্য হচ্ছে এখানে পরোটা ভেজে নিয়েছি। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আর সেই সাথে চিকেন তান্দুরি রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আর এটা হচ্ছে পরের দিন সকালের সুন্দর একটা দৃশ্য। তো এই সুন্দর দৃশ্য দেখাতে দেখাতেই হচ্ছে আপনাদের থেকে বিদায় নিয়ে নিব। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।